আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে সালিদা ব্যাটারি নিয়ে কিছু আলোচনা আপনাদের সামনে হবে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সালিদা এটা নতুন কোম্পানি, নতুন নাম এবং নতুন ব্র্যান্ডে চালু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা স্ক্রিনে, এগুলো অত্যাধুনিক ব্র্যান্ডের সেল এবং স্মার্ট বিএমএস দেওয়া থাকবে। প্রত্যেকটা ব্যাটারির সাথে স্মার্ট বিএমএস থাকবে এবং এই সেলগুলো রিপিট করা সেল। আপনারা যেমনটা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এই সেলগুলো কিন্তু অনেক লম্বা। আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা এখানে এক সিরিয়ালে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সেল দেওয়া আছে এক সিরিয়ালে। অর্থাৎ এখানে তিন সাথে একুশটা সেল দেওয়া, একুশটা সেল ধরে কিন্তু এখানে দেওয়া আছে বিশটা সেল, অর্থাৎ একটা সেলের জায়গায় কিন্তু বিএমএসটা বসানো আছে। তো যাই হোক, এই সেলগুলা দেখতে পাচ্ছেন কতটুক লম্বা এবং কীরকম চ্যাপ্টা সেটা কিন্তু স্ক্রিনে দেখাই যাচ্ছে। তো এই সেলগুলো অনেক হাই কোয়ালিটির এবং হেভি কোয়ালিটির হওয়ার কারণে ব্যাটারিটা কিন্তু দীর্ঘদিন লাস্টিং এবং দীর্ঘদিন মাইলেজ, এবং মাইলেজ এটার গ্যারান্টি পাচ্ছেন একশো পঞ্চাশ কিলো গ্যারান্টি, অর্থাৎ একশো উনপঞ্চাশ কিলো মাইলেজ আসলেই কিন্তু আপনি কমপ্লেন দিতে পারবেন এই ব্যাটারিটা নিয়ে। আর এটা দিয়ে আপনার সর্বনিম্ন একশো আশি থেকে দুইশো কিলো মাইলেজ পেয়ে যাবেন। যদি নতুন গাড়ি হয় তাহলে তো আপনারা দুইশো প্লাস পেতে পারেন। যাই হোক, সর্বনিম্ন আপনারা একশো উনপঞ্চাশ কিলো মাইলেজ আসলে এটা কিন্তু আপনারা রিপোর্ট দিতে পারবেন যে আমার ব্যাটারিটাতে সমস্যা। তো যাই হোক, আমরা সব কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দামটা এই ভিডিওতে বলছি না, যেহেতু দামটা এই ব্যাটারি একটু বেশি আর যেহেতু অনেক ভালো। আর এটার সাথে আপনারা সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন এক বছর, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আর এক বছর, অর্থাৎ দুই বছর। দুই বছরের এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ব্যাটারিটা ডাইরেক্ট চেঞ্জ। আর পরের বছরে যদি কোনো সমস্যা হয়, ধরেন একটা সেল গেল বা একটা বিএমএস সমস্যা হলো, তখন কিন্তু আপনাকে ওইভাবে করে একটা সেল বা বিএমএস আপনার যেই সমস্যা ওই সমস্যার সমাধান করে দেওয়া হবে। আর লিথিয়াম ব্যাটারি অনেক আছে বাজারে, এগুলো আপনার ধরেন এক দুই বছরের মাইলেজ একটু কমে, কিন্তু এটাতে আপনার মিনিমাম পাঁচ বছর পরে মাইলেজ কমতি হবে, এমনটাই কোম্পানি থেকে আমাদেরকে জানানো হয়েছে। অর্থাৎ অত্যাধুনিক প্রযুক্তির হাই কোয়ালিটির ব্যাটারি এখানে কিন্তু ইউজ করা হয়েছে। তা আমরা যদিও ব্যাটারি নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমাদের মনে হচ্ছে এটা ক্যাটেল ব্র্যান্ডের সেল হবে, যেহেতু সেফটি বাল্বটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নীল কালারে দেওয়া রয়েছে। আর এরকম নীল কালারের যে সেফটি বাল্ব, এগুলো কিন্তু ক্যাটেল ব্র্যান্ডেরই হয়ে থাকে। তো যাই হোক, অনেক শক্তিশালী এবং হাই কোয়ালিটির এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একবারে কম প্রাইজে, অফার প্রাইজে পেয়ে যাবেন সালিদা কোম্পানি। আর এটার সাথে চার্জার পাচ্ছেন তিরিশ এম্পিয়ারের, অর্থাৎ চার্জার একটা বড় পাচ্ছেন, তিরিশ এম্পিয়ারের চার্জার এটার সাথে আপনারা পেয়ে যাবেন। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার।